প্রিয় দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে কামাখ্যা তন্ত্রসার, প্রাচীনকালের একটি পিডিএফ ফাইল। তো যারা এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো আঠাইশ পৃষ্ঠা। আমরা যদি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখাই, এ দেখুন আপনারা তেল পড়া, পান পড়া পেয়ে যাবেন, সিঁদুর পড়া পেয়ে যাবেন, তারপর দুলা পড়া পেয়ে যাবেন, সরিষা পড়া, আদা পড়া, চুন পড়া, জল পড়া ইত্যাদি ইত্যাদি কাজগুলো আপনারা পেয়ে যাবেন, মেথি পড়া পেয়ে যাবেন। এই দেখুন আপনারা কামাখ্যা তন্ত্রসার, এই বইয়ের ভিতরের কাজগুলো যদি আমরা দেখাই আপনাদেরকে, এই দেখুন আপনারা কাজগুলো, ফুল পড়া মন্ত্র পেয়ে যাবেন, তেল পড়া মন্ত্র পেয়ে যাবেন, পুরুষ বশীকরণের জন্য সিন্ধু পড়া মন্ত্র পেয়ে যাবেন, সিন্দুর পড়া, সর্বজন বশীকরণ মন্ত্রগুলো যদি আমরা দেখাই আপনাদেরকে, খুব ভয়ানক ভয়ানক মন্ত্রগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা প্রাচীন বিদ্যা দিয়ে কাজ করতে চান এবং শক্তিশালী কাজ করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি পিডিএফ ফাইল কামাখ্যা তন্ত্রসার। এই বইটির মধ্যে অনেক ধরনের কাজ রয়েছে। দেখুন বিদ্বেষণ আপনারা পেয়ে যাবেন মন্ত্রগুলো, তারপর ফিক বেদনার মন্ত্র পেয়ে যাবেন, পেট কামড়ানি জারণ পেয়ে যাবেন, নুন পোড়া মন্ত্র পেয়ে যাবেন, চুল পোড়া মন্ত্র পেয়ে যাবেন, হলুদ পোড়া মন্ত্র পেয়ে যাবেন, আদা পোড়া মন্ত্র পেয়ে যাবেন, লেবু পোড়া মন্ত্র পেয়ে যাবেন, গরলের জন্য তেল পোড়া পেয়ে যাবেন। এই দেখুন আপনারা জল পোড়া মন্ত্র পেয়ে যাবেন। যে কোনো রোগের জন্য এই জলটি পড়ে দিলে যে কোনো রোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখুন আপনারা ঋতু বেদনার জন্য মন্ত্র পেয়ে যাবেন। তো যারা আমাদের কাছ থেকে কামাখ্যা তন্ত্রসার কামাখ্যা তন্ত্রসার এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। বাটি চালান আপনারা দেখুন মন্ত্রগুলো। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল বইগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা অরিজিনাল বইগুলো সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে। এবং যারা ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে অরিজিনাল বইগুলো সংগ্রহ করতে চান, আপনারা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্য থেকে আমাদের কাছ থেকে অরিজিনাল বইগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা যদি শেষের দিকে দেখাই আপনাদেরকে, এই দেখুন শেষের দিকে এইরকম আপনারা পেয়ে যাবেন, নটিনি সাধন পেয়ে যাবেন, অনেক ধরনের সাধন পেয়ে যাবেন।
টোটাল পৃষ্ঠা হচ্ছে দুইশো আঠাশ পৃষ্ঠা। কামাখ্যা_তন্ত্রসার এই বইটি যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি।